Good morning. তো আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব নেপাল।
হচ্ছে খেয়ে দেখি কিরকম লাগে টেস্ট। এই যে
তো যেতে যেতে এই জায়গাটায় আমরা দাঁড়ালাম।
তাতে
যারা যারা দার্জিলিং গেছেন সবাই মোটামুটি জায়গাটি দেখেছেন। এখানে একটি পাহাড়ি ঝর্ণার কল আছে, মানে পাহাড়ের উপর থেকে জলটা নেমে আসছে।
এর মধ্যে টেস্ট করে
এই জলটা নাকি পেটের পক্ষে খুব ভালো পান করলে।
हाँ, Pine forest.
यहाँ पे। हाँ जी,
अच्छा,
यहाँ पर जाएंगे तो ये फॉरेस्ट में फोटो फोटो खींचना मिलेगा,
और कोई नहीं जाएगा अभी, चलो नेपाल से घूम के आएगा।
लेकिन ये फॉगी बहुत अच्छा है। यहाँ पर चाय पियेंगे सर थोड़ा।
हाँ, यहाँ पे चाय पियेंगे तो अच्छा मिलेगा। कौन सा चाय पिएगा?
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার পাইন ফরেস্ট। তো এখানে পাইন গাছের জঙ্গল। তো আমরা দাঁড়িয়েছি এখানে, চলুন ভেতরটায় ঢুকে দেখি একটু। দেখতে কিন্তু অপরূপ লাগছে, পুরো ছবির মতো সুন্দর। দেখুন গাছগুলো কিরকম মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর বিরাট লম্বা লম্বা গাছ। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তোলা হলো। তো চলুন এবার যাবো আমাদের আসল উদ্দেশ্যের দিকে।
चलो चलो चलो, टाइम लगेगा, चलो।
এখন আমরা নেপাল বর্ডারে ঢুকছি। এই যে গেট ফেলা আছে এখানে,
এবার আমরা চলে এসেছি নেপাল বর্ডারের একদম কাছে।
তারপর আমরা
क्या क्या चाहिए?
এই যে সামনে গেট ফেলা আছে আর বিএসএফ দাঁড়িয়ে আছে।
यही पूछ लेंगे सर।
এটি হচ্ছে নেপালে ঢোকার বর্ডার, নেপালে ঢোকার রাস্তা এখান থেকে। তো চলুন আমরাও যাই।
नेपाल
তো আমাদের গাড়ি টাড়ি মোটামুটি check করে নিয়েছে।
welcome to Nepal. আমরা এখন নেপালে প্রবেশ করছি।
এবার আমরা নেপালে প্রবেশ করছি।
এই যে নেপালের gate,
এই যে welcome to Nepal, এই ঢুকে গেলাম নেপাল।
নেপালে ঢুকে পড়লাম। নেপালের রাস্তায়,
कौन सा এটা দিয়ে না এটা দিয়ে ये है।
নেপালের বাড়ি, নেপালের রাস্তা।
उसका पिताजी फिलहाल में गए जाके आया तो वो बता रहा था उधर मिलता है कुत्ता का मासू।
हाँ, कुत्ता का मांस बहुत मिलता है उधर। उधर कुत्ते का खाता है ना, चीन में या नागालैंड में सबसे ज्यादा कुत्ता खाता है।
इतना गंदा आता है बोल रहा है।
हाँ?
এখানে একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু আছে।
আর নেপালে ঢোকার জন্য শুধুমাত্র চেকিং না, পেপার ওয়ার্কও কিছু করতে হয়। যেমন যারা যারা এসেছি আমরা যে কজন, সবার আইডি প্রুফ, তারপর আপনার গাড়ির কাগজপত্র সমস্ত কিছু জমা দিয়ে ওনার থেকে একটি পারমিট বার করাতে হয়।
खाते वक्त यहाँ पर
সে সমস্ত কিছু আমরা করিয়ে নিয়েছি, নিয়ে তারপরেই আমাদেরকে ভেতরে ঢুকতে দিয়েছেন ওনারা।
এখন আমরা নেপালের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তো নেপাল দেশটি তো একদমই আলাদা, আমাদের দেশের মতো না, অন্যরকম পরিবেশ। এই যে রাস্তার ধারে ধারে দোকানপাট কিছু আছে, লোকজনের সংখ্যা খুবই কম, আর চারিদিকে কুয়াশাও আছে প্রচন্ড।
ले लो, हम लोग को ले लो।
তো এটা হচ্ছে পাহাড়ে একটা কন্যাম বলে একটি জায়গা, এই যে লেখা আছে পেছনে। এই জায়গাটিতে টুরিস্ট স্পট আর কি, সব লোকজন আসছে, দাঁড়াচ্ছে, ছবি ফটো তুলছে। আমরাও দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ।
কোন ভীষণ ভীষণ কোথায় গেল? ক্যামেরায় তবু একটু সামনেটা দেখা যাচ্ছে, খালি
সামনের কুয়াশাটা একবার দেখুন, সামনে এগানোই যাচ্ছে না, সেজন্য আমরা আবার ব্যাক করে নিলাম।
এই হচ্ছে
সামনে রাস্তাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা চলে এসেছে।
এখন আমরা রয়েছি নেপালের মধ্যে রাস্তায়। এই যে আমাদের জোজো গাড়ি চালা रहा है, জোজো ভাই, ভীষণ ভাই।
भीषण भीषण भाई, भीषण भाई आया, भीषण कुहासा है इधर, प्रचंड कुहासा, भीषण কুয়াশা।
গাড়ির মধ্যে আমরা আছি, বাইরে প্রচন্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওটা বলিনি তো। আমাদের এমন আটকে গেছে, কিছু করার নেই, ফিরে যেতে হচ্ছে,
আমরা এখন ব্যাকে চলে আসছি, সামনে রাস্তায় দেখা যাচ্ছে না,
রাস্তা দেখা যাচ্ছে না।
ফিরে যাচ্ছি। আগে
हम लोग आ गए थे ना, अभी क्या दो मिनट और,
हाँ जी।
আগে একটা পয়েন্ট ছিল, ওটা ছেড়ে চলে এলাম, কিছু রাস্তাই দেখা যাচ্ছে।
अभी ऐसा होगा तो कैसे जाएगा? ये चार पांच से ज्यादा नहीं चला सकता गाड़ी।
खड़ा है, डर भी लग रहा है थोड़ा बहुत। पूरा नीचे से आया हूँ, नीचे एक बार दिख, बहुत नीचे
এখানে একটা স্কাই ওয়াক করা আছে পাহাড়ের ওপরে, মানে সিঁড়ি করে অনেক উঁচুতে, এই নিচেটা গ্লাস দেওয়া আছে,
नीचे से आया हूँ सीढ़ी चढ़ के।
আপনি এর মধ্যে হেঁটে চলে বেড়াতে পারবেন, কিন্তু নিচে ফাঁকা পুরো। এই যে নিচে থেকে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে এসেছিলাম।
दादा उधर बैठा है, हाँ आया नहीं ऊपर में।
এখন আমরা নেপালের একটি মার্কেটে চলে এসেছি। এই যে চারিদিকে দোকানপাট, বাজার।
नेपाल मार्केट, चलो।
আর আগে এখানটায় নেপালিদের কোনো একটি প্রোগ্রাম হচ্ছিল মার্কেটের মধ্যিখানে, তো গিটার বাজিয়ে গান গাইছে আর কি, আর কিছু লোকজন হয়েছে।
नेपाल का दुकान है ये, নেপালের দোকান। এখানে সব পাওয়া যায়। আর এই হচ্ছে মির্চি, ঝাল মির্চ, ম্যাডাম हो रहा है। चलो उधर से हम लोग আমরা এখান থেকে কিছু লঙ্কা নিয়েছি। আর এই যে নেপালের পাহাড়, দার্জিলিং এর রাস্তা
এবার আমরা নেপাল থেকে বেরিয়ে চলে এসেছি, এখন আছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের রাস্তায় হাঁটছি।
सिङ्गडा के खाऊ मेरो भन्नु।
এখন আমরা হাঁটছি দার্জিলিং এর রাস্তায়, সামনে এই যে ট্রাম লাইন।
চ ঠিক আছে।
আর এই যে টয় ট্রেন যাচ্ছে। Good morning. তো আজকে পরের দিন সকাল, এখন আমরা চলে এসেছি বাগডোগরা এয়ারপোর্টের কাছে একটি হোটেলে। এখন ব্রেকফাস্ট করছি। আজকে আমাদের ফিরে যাবার দিন। এই হোটেলটা আমরা কালকে রাতেই ঢুকেছি। তো ব্রেকফাস্ট করে আমাদের ফ্লাইট আছে আর কিছুক্ষণের মধ্যেই। এয়ারপোর্টে আমরা অনেকক্ষণ আগেই ঢুকেছি, ব্যাগ জমা দিয়ে চেকিংও হয়ে গেছে। এখন আমরা প্লেনে ওঠার জন্য যাচ্ছি। তো যেহেতু এটা মানে আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনীর এয়ারপোর্ট, সেই জন্য ফটো ভিডিও তোলা মানা আছে, বারবারই অ্যালাউন্স করছে, সেই জন্য ভিডিও নেওয়া হয়নি। তো চলুন একটু আধটু নিয়েছি, যা দিয়ে দিলাম।
स्वागत है। टाटा ग्रुप का हिस्सा और एयर इंडिया की सहायक एयरलाइन होने के नाते हम अपने high flyers, jet setters, Tata Neu Pass reward program members और हमारे code share partner Air India के अतिथियों का हार्दिक स्वागत करते हैं। इस विमान के कप्तान प्रोमित नाथ हैं।
অবশেষে কলকাতা এয়ারপোর্ট, আমরা বাইরে বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি আসছে।
আমরা এখন আছি কলকাতা এয়ারপোর্টে।
এবার যে যার বাড়ি। Good bye, thank you, please like, share, subscribe. আবার নিয়ে আসবো পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ।